আমার ভিতরে মানুষ চড়ে, আমি মানুষের কাঁধে চড়ি, আমি কে?
পালকি।
এত ইজি কেমনে? বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয় নাই। বিয়ে হবে কেন?
পালকি পালকি সবসময় কি বিয়ের চিন্তা ভাবনা মাথায় থাকে?
এটা তো স্বাভাবিক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে নতুন একজন প্রতিযোগী আছে যার সাথে আমাদের ধাধা খেলা হবে। তার আগে আপুর পরিচয় নেই। আপু কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলবেন?
আমার নাম জান্নাতুল ফাতেমা।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে আছেন?
এবার অনার্স ভর্তি হব।
তাহলে তো আপনি খুব ব্রিলিয়ান্ট। অনার্সে আছেন।
জি
আপনাকে একটা ম্যাথমেটিক্স ধরবো।
জি ধরেন।
2 + 2 গুণন 0 কত হয়?
শূন্যই তো হবে।
শিওর? ভালো করে ভাবেন।
2 যোগ 2 গুণন 0 0।
রাইট অ্যান্সার 0। একটু কাছে আসবেন, আপনি দূরে চলে গেছেন। আপনি, আমার মনে হচ্ছে আপনি আমাকে ভয় পেতেছেন। ভয়ের কিছু নাই। সেকেন্ড প্রশ্ন, বাইরে থেকে কেউ অ্যান্সারটা দিবেন না দয়া করে। 1 ঘন্টায় কত সেকেন্ড? দ্রুত অ্যান্সার দিবেন।
60 সেকেন্ড।
শিওর?
জি শিওর।
লক করে দিব।
এক ঘন্টায়
60 সেকেন্ড, 59 সেকেন্ড।
59 সেকেন্ড।
শিওর?
এক ঘন্টা, না না সরি, 60 মিনিট মিনিট মিনিট
ও এখন 60 মিনিট। আমি কিন্তু সেকেন্ডের কথা বলছিলাম। সেকেন্ড কত?
সেকেন্ড। এক ঘন্টায় যদি 600 সেকেন্ড।
পাস করবো। 600 সেকেন্ড এক ঘন্টায়। আমরা পাস করলাম। আমরা সেকেন্ড প্রশ্ন যাবো। আর প্রথম প্রশ্নটা আমাদের একটা অপশনাল প্রশ্ন ছিল। সেকেন্ড প্রশ্ন, কোথায়?
আপনি আমাকে সব ম্যাথমেটিক্সই ধরতেছেন, অন্য কিছু তো ধরতে পারেন।
ও আচ্ছা ঠিক আছে, ম্যাথমেটিক্সে যাবো না, অন্য কিছু যাবো, ধাঁধায় চলে যাই।
জি ধরেন।
পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ ছেলেকে নিয়ে হাসপাতালে গেছে, ডাক্তার যখন চিকিৎসা করলো, চিকিৎসার পরে বলতেছে এই ছেলে আমার।
হুম।
কিভাবে সম্ভব? বুঝেন নাই?
পুলিশ।
আরেকবার বলবো, একটু ভালো করে বুঝবেন।
জি বলেন।
পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করছে, পুলিশ ছেলেটিকে নিয়ে হাসপাতালে গেছে, হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার ওই ছেলেকে চিকিৎসা করছে। এখন ডাক্তার ওই ছেলেকে দেখার পরে বলতেছে এই ছেলেটা আমার।
কারণ ওই ডাক্তারটাই পুলিশ।
না, পুলিশ আবার ডাক্তার হয় নাই। কিভাবে সম্ভবটা? কিভাবে?
পারবেন না?
আরেকবার বলেন কোশ্চেনটা।
হ্যাঁ, ভালো করে বুঝবেন। আবার পুলিশের ছেলে অ্যাক্সিডেন্ট করলো, পুলিশ ছেলেটিকে নিয়ে হাসপাতালে নিয়ে গেছে। হ্যাঁ, পরে ডাক্তার যখন চিকিৎসা করছে, চেহারা দেখার পরে বলতেছে এই ছেলেটা আমার পুলিশের ওয়াইফ।
ও, পুলিশের ওয়াইফ ডাক্তার। হুম।
Right answer. 4 number প্রশ্ন, সরি 3 নাম্বার প্রশ্ন। চারটা, ও আপনি তো আবার সংখ্যার প্রশ্ন করতে মানা করে দিয়েছেন আমাকে, আমি সংখ্যার প্রশ্ন এখন করতেছি না। 3 নম্বর প্রশ্ন করছি। আমার ভিতরে মানুষ চড়ে, আমি মানুষের কাঁধে চড়ি, আমি কে?
পালকি।
এত ইজি কেমনে? বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয় নাই। বিয়ে হবে কেন এখন?
পালকি পালকি সবসময় কি বিয়ের চিন্তা ভাবনা মাথায় থাকে?
এটা তো স্বাভাবিক।
ওকে আপু শুধু দূরে যায়। 4 নাম্বার প্রশ্ন, এটাও ধাধা। আমার উপরে বৃষ্টি পড়ে তবু আমি ভিজি না, আমি কি?
ছাতা।
ছাতা। ছাতা ভিজে,
আমার উপরে বৃষ্টি পড়ে তবু আমি ভিজি না।
ছাতা ভিজে যায়,
আমার উপরে বৃষ্টি পড়ে তবু আমি ভিজি না।
বৃষ্টি পড়ে
কচুর পাতা।
প্রচুর পাতাও ভিজে, হয়তো বা আমার
কচুর পাতা তো ভিজে না, কচুর পাতা তো মানে পানি ওটা তো লাগেই না। কিভাবে?
শোনেন পানি লাগে না, ঠিক আছে, হাত দিলে দেখবেন ওই কচুর পাতায় পানি আছে, হাতে লাগে, ওইটা দেখা যায় না, চোখে দেখা যায় না যে পানি নাই, কিন্তু ওখানে পানি থাকে। আর ওটা ভিজেই না, পানি পড়ে না ওখানে, পানি পড়েও না।
আমার উপরে বৃষ্টি পড়ে তবুও
আর একবার বুঝেন, আমার উপরে বৃষ্টি পড়ে তবু আমি ভিজি না, অর্থাৎ ওখানে ভিজা তো দূরের কথা, পানিও পড়ে না।
চোখ।
চোখের উপর বৃষ্টি পড়ে।
চোখে তো মানে বৃষ্টি পড়তেই পারে স্বাভাবিক, কিন্তু
হচ্ছে না, আমি চেঞ্জ করলাম।
আচ্ছা নেক্সট।
নেক্সট প্রশ্ন, এটা কি লাস্ট প্রশ্ন হবে? আচ্ছা, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, নবীর মাটির তৈরি নাকি নূরের তৈরি?
নূরের তৈরি।
নূরের তৈরি।
জি।
অনেকেই তো বলে মাটির তৈরি,
মাটির তৈরি তো মানুষ, নবী নূরের তৈরি।
আর নবী নূরের তৈরি। শিওর?
শিওর।
অ্যান্সার দিবেন, মাটি না নূর? তবে আমার মনে হচ্ছে এটা 100% রাইট, আমাদের নবী নূরের তৈরি। লাস্ট প্রশ্ন, কোন খেলায় খাটে বসে ছয় মারা যায়?
লুডো খেলা।
লুডো খেলে। আচ্ছা, কালকেও খেলছেন না?
জি।
আপু আপু অলরেডি বিজয়ী, আমার পক্ষ থেকে একটি গিফট আপুর জন্য।
Thank you.
কেমন লাগছে আপনার? এত ব্রিলিয়ান্ট কেন আপনি?
অনেক ভালো। জানি না।
যাক, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। Thank you.